এরকম চিজি পনির স্যান্ডউইচ বাড়িতে বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য প্রথমেই আমি স্লাইস ব্রেড নিয়ে নিচ্ছি। তারপরে দুটো ব্রেডেরই আপনাদের একটা দিকে ভালো করে বাটার লাগিয়ে সেঁকে নিতে হবে। একদিকটা বাটার লাগিয়ে আপনারা চাটুর মধ্যে দিয়ে দিন, তারপর অপর দিকটাকে আপনাদের ভালো করে বাটার লাগিয়ে দিতে হবে। আর যদি পারেন এইভাবে আপনারা তার উপরে প্রেশারটা দিয়ে দেবেন, তাতে ব্রেডের ময়েশ্চারটা একদম বেরিয়ে যাবে আর স্যান্ডউইচগুলো এক্সট্রা ক্রিস্পি হবে। এবার আমি পনিরের স্টাফিংটা বানিয়ে নেবো। তার জন্য এই একই ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু সাদা তেল। তারপর তাতে ভেজে নেবো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। আর একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর পনিরটাকে এখানে আমি গ্রেট করে ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটো করে কেটেও ব্যবহার করতে পারেন। ব্যাস, তারপর এটাকে ধনেপাতা দিয়ে ফিনিশ করুন। এরপর এটাকে একটা বোলে ট্রান্সফার করার পরে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার যে ব্রেডগুলো আমি আগে থেকে এইটি পার্সেন্ট ক্রিস্পি করে রেখেছিলাম তার একটা ব্রেডের মধ্যে স্টাফিংটাকে এইভাবে লেয়ার করে দেবো আর সাথে দিয়ে দেবো মোজারেলা চিজ। ব্যাস, এবার এটাকে প্রেশার দিয়ে আবারও একবার ভালো করে ক্রিস্পি করে টোস্ট করে নিন। ব্যাস, তাহলেই রেডি ক্রিস্পি পনির স্যান্ডউইচ।